আলু মটরের তরকারি তো তোমরা অনেকবার খেয়েছো, কিন্তু আলু মটরের এইভাবে শুকনো সবজি একবার বানিয়ে খেয়ে দেখো, খেতে দারুণ লাগে। মাত্র বারো থেকে পনেরো মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে। এটা তোমরা রুটি, লুচি, পরোটার সাথে খেতে পারবে, আর শুধু শুধু খেতেও দারুণ লাগে। তো চলো বন্ধুরা, রেসিপি শুরু করি। সবার প্রথমে আমি চারশো গ্রাম মটরশুঁটি নিয়েছি, আর সাথে নিয়েছি তিনটি আলু। আলুগুলোকে এখন একটা পিলার দিয়ে ছুলে নেব। শীতকালে প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যায়, অন্য সময় অতটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর এই সময়ের শুঁটিটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আর আজকে আমি যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, এটা নন বাঙালিদের ভীষণই ফেমাস একটা রেসিপি। তো এখন আলুগুলোকে আমি কেটে নেব। প্রথমে ঠিক এইভাবে আমি দুটো টুকরো করে নিচ্ছি, তারপরে প্রত্যেকটি টুকরোকে আরও দুটো টুকরো করে এইভাবে ছোটো ছোটো করে কেটে নেব। মানে একটু চৌকো করে আলুগুলো কেটে নিতে হবে। চেষ্টা করবে এরকম ছোট সাইজের আলু নেওয়ার জন্য, তাহলে এগুলো খুব তাড়াতাড়ি গলেও যাবে মটরের সাথে, আর তেল ঝাল খুব ভালোভাবে আলুর মধ্যে ঢুকবে। এখন একটা পাত্রের মধ্যে কিছুটা জল দিয়ে জলের মধ্যে আলুগুলো ডুবিয়ে রাখবো যাতে কালো না হয়ে যায়। মশলার জন্য এখানে আমি ছোট্ট সাইজের তিনটে পেঁয়াজ নিয়েছি। এখন পেঁয়াজগুলোকে চপ করে নেব ঠিক এইভাবে। আমি যখন পেঁয়াজগুলো চপ করি, আমি ঠিকঠাক মতো পারি না, আমার ছেলেই চপ করে দেয়। তো আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি আমি পেঁয়াজটা কীভাবে চপ করি। প্রথমে এইভাবে কেটে নিই, তারপরে লম্বা লম্বা করে এইভাবে ফালি দিয়ে নিই, তারপরে ছোটো ছোটো করে চপ করে ফেলি। চাকু দিয়ে কাজের অভ্যেস অতটা ভালো নেই, মানে চেষ্টা করি, বেশিরভাগ সময়ই আমি বটিতে কাজ করি, যখন ভিডিও করি তখনই শুধু চাকু দিয়ে করি। তো লঙ্কাগুলো আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। রান্না করার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলেই রান্নাটা করবে, তাহলে টেস্টটা ভালো আসে। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এখানে তেলের পরিমাণটা আমার একটু বেশি লাগছে, এখান থেকে কিছুটা তেল আমি তুলে রাখবো। আর এই সবজিটা রান্না করতে খুব বেশি একটা তেলের প্রয়োজন হয় না। এখন গরম তেলের মধ্যে দিয়ে দেবো এক চামচ মতো জিরে, আর দিয়ে দেবো রসুন কুচি। রসুন কুচিটাকে প্রথমে হালকা করে একটু ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি একসাথেই দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে হালকা একটু নাড়াচাড়া করে নিতে হবে, তবে ভেজে লাল করার দরকার নেই। এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, এতে করে পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজটা ভালো করে একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কুচিয়ে রাখা আদা। পুরো কাজটা কিন্তু হাই ফ্লেমেই করতে হবে। সমস্ত কিছু হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেব কেটে রাখা আলু।
আলু দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেব। দিয়ে দেবো এক চামচ মতো লবণ আর হাফ চামচ মতো হলুদ। এবার ভালো করে মিশিয়ে নেব। হলুদ আর লবণটা দিলে আলুটা খুব তাড়াতাড়ি গলে যাবে, এর জন্য লবণটা দিয়েছি। খুব ভালো করে নেড়েচেড়ে এবার ঢাকা দিয়ে লো আঁচে রান্না করে নেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দু থেকে তিনবার করে এরকম ঢেকে ঢেকে খুলে আবার নেড়ে দিতে হবে যতক্ষণ না আলুটা গলে যাচ্ছে। আলু যখন খুব ভালোভাবে গলে যাবে তখন এর মধ্যে দিয়ে দেব মটর। যেহেতু শুকনো সবজি করব, এখানে কিন্তু জলের ব্যবহার করা যাবে না। মোটামুটি ঢেকে ঢেকেই রান্নাটা করতে হবে। খুব ভালো করে আলু মটর একসাথে মিশিয়ে নেব। এবার এখানে কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো দু চামচ মতো, দিয়ে দেবো এক চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। আবারও কিছুক্ষণ ঢেকে দেব। মোটামুটি ওই পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। আর এরই মধ্যে আলু মটরগুলো কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। যেহেতু জল ছাড়া রান্নাটা করা হচ্ছে, বারবার করে ঢেকে ঢেকে দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। তো ফাইনালি আমি ঢাকনাটা খুলে নিচ্ছি, আর ঢাকার কোনো প্রয়োজন নেই। আলুটা খুব ভালোভাবে গলে গেছে আর মটরশুঁটিও গলে গেছে। সবশেষে দিয়ে দেবো এক চামচ মতো গরম মশলা আর দিয়ে দেবো এক চামচ মতো আমচুর পাউডার, আর সাথে দিয়ে দিচ্ছি এটা কাসুরি মেথি। এগুলো একটা শুকনো তাওয়াতে আমি একটু গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। সবশেষে দিয়ে দেব এক চামচ মতো বাটার। আর বাটার যদি ঘরে না থাকে তাহলে দেবার দরকার নেই। বাটারটাকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই সবজির গরমে বাটারটা গলে একদম মিশে যাবে। ফাইনালি আমাদের আলু মটরের শুকনো সবজি তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আপনারা এটা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন, রুটির সাথে বা পরোটার সাথে বা লুচির সাথে, খেতে কিন্তু দারুণ লাগবে। একটা প্লেটে ধরেনি, আমি আরও একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমাদের এই আলু মটরের সবজির সাথে ছিল ফুলকো ফুলকো ডালপুরি, যেটা এর আগের রেসিপিতে তোমাদের সাথে আমি শেয়ার করেছি। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ফুলকো হয়েছে, পারফেক্ট হয়েছে। ডালপুরিটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে বলে নরম হয়ে গেছে, আর এটা গরম গরম থাকলে একদম মুচমুচে থাকে। বন্ধুরা, তোমরা যদি ডালপুরির রেসিপিটা না দেখে থাকো দেখে নিও, তোমাদের ভীষণ ভালো লাগবে। তোমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো।